নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। প্রথমেই আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই চ্যানেল বর্তমানে একশো সাবস্ক্রাইবারের মাইলস্টোন অ্যাচিভ করেছে। আপনাদের সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পথে আরও বেশি সাপোর্ট আপনাদের থেকে আমরা আশা করছি। এখন মেইন টপিকে আসা যাক। দেখুন, আমরা ভারতীয়রা শুধুমাত্র অপেক্ষায় ছিলাম যে কখন ভারত সরকার এই ইস্যুটিকে তুলে ধরবে এবং বাংলাদেশকে তীব্র প্রতিবাদ জানাবে যে আমরা কখনোই এই ধরনের কথা মানব না। আর ফাইনালি ভারত সরকার সেটাই করেছে। ভারত সরকার এক তীব্র প্রতিবাদী স্বরে বাংলাদেশকে বলেছে যে মোহাম্মদ ইউনূসের অত্যন্ত কাছের ব্যক্তি মাহফুজ আলম সম্প্রতি যে বাংলাদেশের ম্যাপ শেয়ার করেছিল ফেসবুকেতে, তাতে বাংলাদেশ ভারতবর্ষের বহু এরিয়া নিজের ম্যাপে দেখিয়েছিল। তাতে ভারতবর্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কোনো কিছু বলার আগে ভালো মতো ভেবে নেবেন, ভারতবর্ষ এমন কোনো ধরনের মানচিত্র কোনোদিন মানবে না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই মাহফুজ আলম ব্যক্তিটি কে? কেন তিনি বর্তমানে খবরে রয়েছেন? ইউএসএতেও কেন তাকে এক বড় সড় welcome করা হয়েছিল? তো আপনারা আজ এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে চলেছেন, সমস্ত কিছু আপনাদেরকে খুলে বোঝাবো। আর বহু মানুষের পক্ষে আজকের এই যে ভিডিওটি চোখ খুলে দেওয়ার মতো একটি ভিডিও হতে চলেছে, বিশেষ করে ভারতের বাংলা ভাষাভাষীর মানুষের ক্ষেত্রে। ভিডিওটি শুরু করার আগে কয়েকটি কথা বলতে চাই, বেশি সময় নেব না। এই চ্যানেলটার পেছনে আমার আসল উদ্দেশ্য এটাই ছিল যে পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যা আমাদের জীবনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব ফেলতে পারে, যা সো কল্ড নাম করা মিডিয়া হাউস ব্যর্থ হয়, তা সহজ সরল ভাষা বাংলা ভাষাভাষী মানুষদের সামনে কেননা ভারতবর্ষে হিন্দি, ইংরেজি প্রভৃতি ভাষায় খুব ভালো ভালো ইউটিউব চ্যানেল রয়েছে যারা এই সমস্ত geopolitics নিয়ে মানুষকে সতর্ক করে। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলা ভাষাতে খবরের নামে আর কিছু না হোক মনোরঞ্জনটা ঠিকই করানো হয়। আর মজার বিষয় জানেন, লোকে সময় নষ্ট করতে খুব ভালোবাসে। আপনাদের মতো সিরিয়াস সাবস্ক্রাইবারদেরকে পেয়ে আমি সত্যি খুব খুশি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি মাহফুজ আলমের সেই পোস্ট যেটি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছিল। এই পোস্টে তিনি একটি মানচিত্র শেয়ার করেছেন, আর আপনারা বলতে পারেন এই ম্যাপটি তাদের বৃহত্তর বাংলাদেশ বা গ্রেটার বাংলাদেশ পরিকল্পনার ম্যাপ। এই ম্যাপে নর্থ ইস্ট ইন্ডিয়ার বহু অঞ্চল বাংলাদেশের হিসেবে দেখানো হয়েছে। আর ভারতবর্ষের যে চিকেন নেক রয়েছে, শিলিগুড়ি করিডোর, যে করিডোরের মাধ্যমে নর্থ ইস্ট ইন্ডিয়া বাকি সমগ্র ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়, সেই শিলিগুড়ি করিডোরকেও তারা সম্পূর্ণ কাট অফ করে নিজেদের মধ্যে দেখিয়েছে। এমনকি পশ্চিমবঙ্গের কিছু অংশকেও তারা নিজেদের ম্যাপে অন্তর্ভুক্ত করে দিয়েছে। দেখুন, সত্যি বলতে এটি একটি অত্যন্ত চিন্তাজনক ও আপত্তিজনক একটি পোস্ট ছিল। আর বাংলাদেশে এক বিখ্যাত নন গভর্নমেন্ট অর্গানাইজেশন রয়েছে বাংলাদেশ ওয়াচ। এই সংস্থা তার ওই পোস্টের ব্যাপারে এক্স ডট কমে লিখেছে যে এই যে মাহফুজ আলম ব্যক্তি, যিনি নাকি একজন বিশেষ সমর্থক ডক্টর মোহাম্মদ ইউনূসের আর অ্যাডভাইজার বর্তমান বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের, এই ব্যক্তি কোনো সাধারণ বাংলাদেশি নন বা শুধুমাত্র কোনো বিখ্যাত পার্সোনালিটি নন। He is a proper adviser to the current interim government of Bangladesh. তিনি তার পোস্টে ওপেনলি এটা বলেছেন যে ভারতবর্ষের কিছু কিছু অঞ্চল বাংলাদেশের দখল করে নেওয়া উচিত। আর এই মাহফুজ আলম এটা পর্যন্ত বলে ফেলেছে যে বাংলাদেশকে নাকি তার ঘুম থেকে জেগে ওঠা উচিত এবং বাংলাদেশকে নাকি একটা আক্রমণাত্মক দেশে মানে অ্যাগ্রেসিভ কান্ট্রিতে পরিণত হওয়া উচিত। আর এই সমস্ত করা নাকি অত্যন্ত প্রয়োজনীয় তাদের পক্ষে। তো যেই না মাহফুজ আলমের এই ফেসবুক পোস্টটি সামনে আসে, বহু ভারতীয় তাতে আশ্চর্যিত হয় এবং রিয়াকশন দেয়, আচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যে কাজ করছে বাংলাদেশ সরকারের একজন অ্যাডভাইজার, তিনি নাকি বলেছেন ভারতবর্ষে এই সমস্ত এরিয়াকে দখল করে নাও। আর তারপর প্যানিক মোডে এসে ভয়ে দু ঘন্টা পর তিনি তার ফেসবুক পোস্টটি ডিলিট করে দেন। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে মাহফুজ আলমের পোস্ট ডিলিট করে দেওয়ার পরও ভারতবর্ষ কেন প্রতিক্রিয়া দিচ্ছে, দেখুন প্রথমেই বলি, তার পোস্টকে ডিলিট করতেই হবে একথা জানার পরেও তারা কিন্তু পোস্ট করে, কারণ তারা এই সমস্ত ঘটনার মাধ্যমে একটা বিতর্কের সৃষ্টি করে সম্পর্ক নষ্ট করার কথা চেষ্টা করে। দেখুন আপনারা এই ঘটনাটিকে কিন্তু একটু সিরিয়াসলি নেবেন, কেননা আলম কোনো একজন সাধারণ যেমন তেমন বাংলাদেশি নন, এই ব্যক্তির সম্পর্ক ইউএস পর্যন্ত রয়েছে এবং বিল ক্লিন্টন পর্যন্ত ইনাকে সাপোর্ট করেন। যখন মোহাম্মদ ইউনূস ইউএসএতে গিয়েছিল তখন আপনাদের মনে আছে যে জো বাইডেন এক গ্র্যান্ড welcome করেছিল, খুব সুন্দর welcome হয়েছিল মোহাম্মদ ইউনূসে। এই ইমেজটিও খুব ভাইরাল হয়েছিল। তারপর বিল ক্লিন্টন এক বিশেষ পুরস্কার দিয়েছিল মোহাম্মদ ইউনূসকে, আর সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজ আলম এবং তার সাথে আরও কিছু ব্যক্তিদেরকে আমন্ত্রণ করেছিল স্টেজে এবং বলেছিল যে বিল ক্লিন্টন স্যার, আপনি এর সাথে দেখা করুন, বাংলাদেশে যা হয়েছে এমনটা ভেবে নেবেন না যে এমনি এমনি সব হয়ে গেছে। বাংলাদেশে রিসেন্টলি যে রেভলিউশন হলো তা সমস্ত এক পরিকল্পিত ঘটনা ছিল, বহু বছর লেগেছে, বহু কষ্ট লেগেছে সেই পরিকল্পনাকে সত্য করতে, আর তার পেছনের মাস্টার মাইন্ড ছিল এই মাহফুজ আলম এবং এই সমস্ত যুবক যুবতীরা। আর এই যে ভিডিও আমি চাইবো আপনারা সকলেই একবার দেখুন।
And this is the responsibility we take together, and you'll be here with us in that dream, making, making that dream come true. They, they just, they just look like any other young person. You will not recognize them. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And he is uh, known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that uh, he's the brain behind the whole thing.
তো বুঝতেই পারছেন, তার কথায় হঠাৎ করে বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন আসেনি, তার পিছনে ছিল এক অতি সূক্ষ্ম নিখুঁত প্ল্যানিং, যার মেইন ব্রেন হচ্ছে এই মাহফুজ আলম। তো যখন মোহাম্মদ ইউনূস এই ব্যক্তির প্রশংসা করে এবং বিল ক্লিন্টনদের সাথে দেখা করানো হয়, আমেরিকাতে তার জো বাইডেনের সাথেও কথা বলা হয়েছিল, তো সেই ব্যক্তি যখন এসে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে যে ভারতবর্ষের বিভিন্ন জায়গা দখল করে নাও, এটি কোনো ছোট ব্যাপার নয়। এখানে আমরা কোনো সাংবাদিকের বা কোনো সাধারণ মানুষের পোস্টের কথা বলছি না। He is an adviser to the Bangladeshi current government. আর এ কারণেই ভারত সরকার বলেছে যে প্লিজ এই ধরনের স্টেটমেন্ট দেবেন না। আর এর জন্য ভারতবর্ষ যথাযোগ্য একটা স্ট্রং প্রোটেস্ট দিয়েছে বাংলাদেশকে। কিন্তু দেখুন, আজকের দিনে বাংলাদেশের প্রধান সমস্যা হলো, আপনারা একবার চিন্তা করে দেখুন, যে পোস্ট তিনি ডিলিট করে দিয়েছেন, তিনি প্যানিক মোডে ছিলেন বা ভয় পেয়েছিলেন, যেটা স্বাভাবিক। তিনি সেটা জানতেন যে যেই দেশকে তিনি ভাঙার কথা বলছেন সে দেশ বর্তমানে তাদের থেকে বহু বহু গুণে বেশি শক্তিশালী। আর সত্যি বলতে এক্সপার্টদের মতে ভারতবর্ষ এখনো পর্যন্ত অত্যন্ত অত্যন্ত ধৈর্যের সাথে বলতে পারেন, একরকম দয়ার সাথে বাংলাদেশের সাথে কিন্তু ডিল করে চলেছে। কেননা ভারতবর্ষের পলিসি বর্তমান বাংলাদেশের ব্যাপারে যদি সামান্য চেঞ্জ হয়ে যায় তবে বাংলাদেশ কিন্তু তাকে সহ্য করতে পারবে না। তো এই সমস্ত নানা কারণে তাড়াতাড়ি এই পোস্টটাকে ডিলিট করে দেওয়া হয়েছিল তার দ্বারা। তবু দেখুন, আজকের দিনে আমাদেরকে এটা দেখতে হবে যে বর্তমান বাংলাদেশে যে সমস্ত ক্ষমতাশালী মানুষরা রয়েছে, যাদেরকে নাকি মোহাম্মদ ইউনূস সাপোর্ট করছেন, তাদের চিন্তাধারাটা কেমন? আর এটা তো একদম পরিষ্কার যে তারা ক্লিয়ারলি অ্যান্টি ইন্ডিয়া ভাবধারা রাখে। দেখুন, আমরা তো একবার বলেই দিয়েছি যে এই ধরনের খামখেয়ালিপনা স্টেটমেন্ট দেবেন না, কিন্তু তাদের মনের ভেতরে যে ভাব আছে তাকে তো আমরা চেঞ্জ করতে পারবো না। আপনাদের হয়তো মনে থাকবে রিসেন্টলি মোহাম্মদ ইউনূস পাকিস্তানকে আর্জ করেছে, রিকোয়েস্ট করেছে যে চলুন আমাদের উনিশশো একাত্তরের যে ইস্যুটা আছে সেই সমস্যা রিজলভ আমরা করব। বর্তমানে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের সাথে তার সম্পর্ক পুরোপুরি রিসেট করতে চলেছে। আর সব থেকে বড় ট্র্যাজিক বিষয় কি জানেন, বাংলাদেশের নির্বাচিত কোনো সরকার এমন সিদ্ধান্ত নিচ্ছেন না, তা নিচ্ছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট। বাংলাদেশের যে ইলেকশন আছে তা দেরি করতে করতে দু হাজার পঁচিশের শেষ শেষ বা দু হাজার ছাব্বিশের শুরু পর্যন্ত পিছিয়ে গেছে। তো ততক্ষণ পর্যন্ত মোহাম্মদ ইউনূস এবং তার সহকর্মীরা এমন একটা বাংলাদেশের সৃষ্টি করবে যে ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে আগ্রহী হবে না, ভারত বিরোধী কাজকর্মেই ব্যস্ত থাকবে। আমার বাংলাদেশি ভাইদের জন্য বলি, বাংলাদেশ থেকে ভারতবর্ষ বেশি কিছু আশা করে না, শুধু এইটুকু আশা করে যে বাংলাদেশ ভারতবর্ষের প্রতিবেশী হিসেবে, এক শান্তিপূর্ণ দেশ হিসেবে ভারতবর্ষের সঙ্গে যেন সুসম্পর্ক বজায় রেখে চলুক, ব্যাস এইটুকুই। কিন্তু এমন এক মনোভাব যে আমরা পাকিস্তানের সঙ্গে মিলে ভারতকে আঘাত করব, টুকরো টুকরো করব, বিশ্বাস করুন তা কিন্তু সত্যি কোনো এক বুদ্ধিমত্তার পরিচয় হবে না। কেননা বর্তমান ভারতের মিলিটারি কিন্তু অভূতপূর্ব শক্তিশালী। আর শুধুমাত্র মিলিটারি নয়, বর্তমান ভারতবর্ষের জনগণের মানসিকতাও কিন্তু আগে থেকে অনেক আলাদা। বর্তমান ভারতবর্ষ কোনোভাবেই নিজের শক্তিকে ইকোনমিক গ্রোথ এবং নিজের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখা ছাড়া অন্য কোনো দিকে খরচ করতে চাইছে না, এটা আপনারা বুঝুন। আর আমি এটা আশা করি যে বর্তমান বাংলাদেশে এমন বহু মানুষ থাকবেন যারা সঠিক লজিক্যাল র্যাশনাল বুদ্ধিমত্তা দিয়ে এই সমস্ত বিষয় ভেবে থাকেন এবং জানেন যে এই সমস্ত কাণ্ড করে তাদের জীবনে কোনো রকমের উন্নতি আসতে চলছে না।
কিন্তু শেষ পর্যন্ত সেই একই কথা, বহু দেশে বহু খারাপ লিডারশিপ মাঝে মাঝেই আসে, আমাদের দেশেও ছিল। সেই সময় সেই দেশ বহু ভুল কাজ করে, অপরাধ করে। আর আমরা সকলেই আশা করব যে বাংলাদেশ সঠিক দিকে এগিয়ে চলুক। আর দেখুন, এই বিষয়ে ভবিষ্যতে আরও আপডেট আসবে, আমি অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদেরকে মঙ্গল করুন। জয় হিন্দ।